ভাবুন তো, আপনি প্রতিদিন খাবার খাচ্ছেন, পানি পান করছেন কিংবা নিঃশ্বাস নিচ্ছেন, অথচ অজান্তেই শরীরে জমা হচ্ছে হাজারো অদৃশ্য প্লাস্টিক কণা। এরা এতটাই ছোট যে চোখে দেখা যায় না, কিন্তু নীরবে তৈরি করছে ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকি। এরা হলো মাইক্রোপ্লাস্টিক। মাইক্রোপ্লাস্টিক কি? মাইক্রোপ্লাস্টিকের আকার 5 মিলিমিটারেরও কম। এগুলো খাবার, পানি, এমনকি বাতাসের মাধ্যমেও আমাদের শরীরে প্রবেশ করছে। এক গবেষণায় দেখা গেছে, একজন মানুষ বছরে প্রায় 52,000 মাইক্রোপ্লাস্টিক কণা খেয়ে ফেলছেন। শুধু 1 লিটার বোতলজাত পানিতেই থাকতে পারে 2.5 লাখের বেশি কণা। শরীরে কিভাবে ক্ষতি করছে? আমাদের দেহ এসব কণা ভাঙতে পারে না, ফলে এগুলো জমে গিয়ে তৈরি করে দীর্ঘমেয়াদী প্রদাহ, কোষের ক্ষতি এবং অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতার হ্রাস। ইটালির গবেষণায় ধমনীতে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে, যা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি 4 গুণ বাড়াচ্ছে। মৃতদেহের মস্তিষ্কে পাওয়া গেছে কণা, বিশেষত ডিমেনশিয়া আক্রান্তদের মস্তিষ্কে এর পরিমাণ ছিল 10 গুণ বেশি। চীনের গবেষণায় হাড় ও পেশিতে এসব কণা ধরা পড়েছে, যা শারীরিক সক্ষমতা কমাতে পারে। 2025 সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত এক গবেষণায় মৃতদেহের মস্তিষ্কে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। যাদের ডিমেনশিয়া ছিল, তাদের মস্তিষ্কে অন্যদের তুলনায় 10 গুণ বেশি মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। যুক্তরাজ্যের গবেষক ম্যাথিউ ক্যাম্পেন মনে করেন, মাইক্রোপ্লাস্টিক কণা চর্বির সাথে মিশে মস্তিষ্কে প্রবেশ করে, বিশেষত ডিমেনশিয়া আক্রান্তদের ক্ষেত্রে। প্লাস্টিক ও রোগের যোগসূত্র। পিচলার বলেন, প্রদাহ সৃষ্টির মাধ্যমে মাইক্রোপ্লাস্টিক ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। দীর্ঘস্থায়ী প্রদাহ টিউমার গঠনের ক্ষেত্র তৈরি করতে পারে, যদিও সরাসরি সম্পর্ক এখনও গবেষণাধীন। কে বেশি ঝুঁকিতে? বয়স্ক মানুষ, ক্যান্সার রোগী এবং যাদের শ্বাসযন্ত্রের দীর্ঘস্থায়ী সমস্যা আছে, তাদের জন্য মাইক্রোপ্লাস্টিক আরও ভয়ঙ্কর। এটি শুধু ওষুধের কার্যকারিতা কমায় না, শ্বাসকষ্টও বাড়াতে পারে। নীরব ঘাতক। ন্যানোপ্লাস্টিক নামের আরও ক্ষুদ্র কণা কোষের ভেতরে প্রবেশ করে ডিএনএ ক্ষতি করতে পারে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এগুলো সর্বত্র ছড়িয়ে পড়েছে। আমরা খাচ্ছি, পান করছি, এমনকি ঘুমের মধ্যেও তা গ্রহণ করছি। এখন প্রশ্ন, আমরা কি এভাবে প্লাস্টিকের দাস হয়ে বেঁচে থাকব, নাকি এখনই নিরাপদ বিকল্প খুঁজে বের করে নিজেদের বাঁচাবো? যদি আপনি প্লাস্টিকের এই নীরব বিপদ নিয়ে সচেতন হতে চান, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আর এ ধরনের তথ্য সমৃদ্ধ ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।